তিনি এই ক্রিকেট খেলা, রক্তদান শিবির, শিক্ষা সামগ্রী প্রদান, মশারি, জানেন ডেঙ্গুর উৎপাত, মশারি প্রদান, এই সামাজিক কর্মসূচির পাশাপাশি খেলাধুলার আয়োজন করেছে। এটা আমি ধন্যবাদ জানাই এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই ওষুধের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন করবার নির্দেশ দিয়েছেন। আমাদের সমস্ত ওয়ার্ডে ব্রাত্য বসুর নির্দেশেও সেই ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হয়েছে আজকে, গতকাল, এবং তারপরে আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। এটা ভালো, ছেলেরা খেলাধুলার মধ্যে থাক, খেলাধুলা করা অবশ্যই ভালো। আর ক্রিকেট এখন অত্যন্ত জনপ্রিয় খেলা, সেরকম একটি আন্ডার নাইন ক্রিকেট টুর্নামেন্টে আয়োজন করেছে প্রশান্ত দাস সহ তার সাথে সকল সহযোগীরা থেকে। আমি এই অনুষ্ঠানের সাফল্য কামনা করি। আর এই গ্রীষ্মকালীন রক্ত সংকটের সময় রক্তদান শিবির এর আয়োজন করেছে, তার জন্য অভিনন্দন জানাই।
ওয়ার্ড এই মাঠটায় আমাদের প্রতিবারই একটা দমদম বাউল মেলা হয়, এখান থেকেই আমাদের বড় কালী পুজো হয়। সুতরাং এখানে ক্রিকেট টুর্নামেন্ট বড় যেহেতু মাঠটা না, মিনিবার টুর্নামেন্ট, আমি সব খেলাতেই আসি। সুতরাং হচ্ছে এটা নতুনত্ব না, এটাকে আমাদের পরম্পরা বজায় রাখতে হবে। এটাই হচ্ছে কাজ, মানুষের যাতে যুব সমাজ যাতে মোবাইল থেকে দূরে থাকে, এই খেলাধুলার মাধ্যমেই কিন্তু যুব সমাজের ভিত্তি বোঝা যাচ্ছে। আর তৃণমূল কংগ্রেসের মেন কাজ হচ্ছে আমাদের যুব সমাজকে ঠিকভাবে রাখা, একত্রিতভাবে রাখা। সেটাই হচ্ছে আমাদের বিধায়ক ব্রাত্য বসু আমাদের শিখিয়েছেন। সেটা দমদম জুড়েই, আপনি শুধু পাঁচ নম্বর ওয়ার্ড দেখবেন না, যে কোনো ওয়ার্ডই দেখবেন আমরা খেলাধুলায় অনেক এগিয়ে আছি। আমাদের এই দমদমের ছেলেরাই গোটা বাংলা জুড়ে খেলছে। আজকে যারা এখানে দেখবেন খেলছে, কালকে দেখবেন নৈহাটিতে খেলছে, তারপরের দিন দেখবেন মেদিনীপুরে খেলছে, তারপরের দিন দেখবেন হাওড়ায় খেলছে। দমদমের ছেলেরাই সব জায়গায় দাপিয়ে খেলে বেড়াচ্ছে। সুনীল সব দমদম সব জায়গায় এগিয়ে আছে, এগিয়েই থাকবে। আগামী দিনও দমদম বুঝিয়ে দেবে। আগামী দিন আমি আগাম বলে রাখছি, দমদমে খেলাধুলো থেকে, শিক্ষা থেকে, মেলা থেকে, সঙ্গীত অনুষ্ঠান থেকে আমরা সব জায়গায় এগিয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা অনেক তিন দিনই আপনারা কভার করেছেন। ব্যাপারটা হচ্ছে প্রোগ্রাম করাটা বড় ব্যাপার না, যে কোনো কিছুতে এরকম প্রোগ্রাম অনেক জায়গায় হয়, ভালো মন্দ সব কিছু ব্যাপার, কিন্তু মানুষের ইনভলভমেন্টটাই সব থেকে বড়। তো আমরা চেষ্টা করি, প্রত্যেকেই চেষ্টা করে যে যে কোনো কিছুর মাধ্যমে সমাজের সব সব শ্রেণীর লোককে নিয়ে একটা ইনভলভমেন্ট যেন বড় আকারে দেখা দেয়। তো আমরা তার চেষ্টা করি। ওই খেলা ও এখানে বাউল মেলার কথা বুবলাইদা বলে গেলেন, আমরা গত পাঁচ বছর ধরে বাউল মেলা করেছি, এবছর আমরা খেলা করছি, তারপর যেসব কর্মসূচিগুলো করেছি, এখন আমাদের ফাংশনগুলো হচ্ছে। তো এইগুলো দেখে আপনারাই দেখতে পাচ্ছেন, আপনাদের ক্যামেরা মাধ্যমে জনসাধারণকে বার্তা দিন, দেখুন যে আমরা জনসভামূলক কাজ এবং মানুষকে একটু এই দ্রব্যমূল্য মধ্যে বৃদ্ধির বাজারে একটু মুখে হাসি ফোটাতে পারি, তার একটা ছোট্ট প্রয়াসের চেষ্টা করি। তো তাই জন্যই এটা করা। আগামী দিনে যদি মানুষ এতে খুশি হয়, তাদের এনভায়রনমেন্ট যদি ভালো থাকে, এর থেকে বেটার কিছু করার আমরা চেষ্টা করব। এই সম্পূর্ণ কর্মকাণ্ডের পিছনে যার জন্য, যার আদর্শে, যার কথায়, যার আন্তরিক উদ্যোগে হচ্ছে আমাদের দমদমের তথা আমাদের পশ্চিমবাংলার সফল মন্ত্রী, শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় স্যার, ওনার নির্দেশে এবং কবির পাল আমাদের প্রাক্তন সিআইসি ওনার সহযোগিতায় এই সকল ভাইরা যারা দেখছেন আমাদের কর্ম আমাদের কর্ম মানে আমাদের সদস্যরা সবার প্রচেষ্টায় আমরা এটা এই প্রয়াসটা করতে পেরেছি। এবার ভালো মন্দ সেটা আপনাদের মাধ্যমে এবং সাধারণ মানুষের কাছে তার বহিঃপ্রকাশ।
বর্তমানে দেখা যাচ্ছে যুব সমাজ মোবাইলের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে, তো সেখান থেকে বার করার জন্যই কি এই খেলা?
একদম এগুলো এগুলো দেখুন, এগুলো সরকারের সম্বন্ধে অনেক বদনাম, অনেক কিছু টিভি মিডিয়ায় আমরা দেখতে পারি, কিন্তু দেখবেন এই যে নেতৃত্বের কথা বলি, তাদের নির্দেশ সবসময় থেকে থাকে। আমরা জনসমাজগুলো কালের মধ্যে কাজের মধ্যে নিজেদেরকে ইনভলভ করে রাখি, তো আমরা সেটা করি। কে কী বললো, কে কী করলো সেটা বড় কথা নয়। আমরা যে জিনিসগুলো করি আর বিরোধীরা যে জিনিসগুলো করে সেগুলো দেখুন, উল্টো দিকে দেখতে পাবেন ওই যে করছে পুজো পাচ্ছা, পুজো পাচ্ছা আমাদেরও ঘরে হয়, তাই নিয়ে আমরা কী করি কী হয় না হয় আপনারা জানেন। তো সারা বাংলা জুড়ে যেভাবে আমরা মানুষের কাছে যে মাধ্যম দিয়ে মমতা ব্যানার্জির নির্দেশকে পাতোয়া করে পাথেয় করে যেভাবে আমরা চলতে পারি বা চলার চেষ্টা করি, সেভাবে আমার মনে হয় না সেগুলো বিরোধীরা কেউ কোনো কিছু সেই মমতা ব্যানার্জির কথা তারা শুনবে না, তাদেরও তো কিছু কর্মকাণ্ড থাকে সমাজের প্রতি, সেরকম কিছু করবে করে বলে আমাদের দেখা নেই। আমরা দেখি ওই সন্ধ্যাবেলায় টিভিতে দেখি, প্রত্যেককেই দেখি এবং আন্দোলনেই দেখি। আর সে আন্দোলনের মানে মাথামুন্ডু আমরা কিছু এখন অব্দি বুঝতে পারি না, আশা করি কোনোদিন বোঝার চেষ্টা করি কিন্তু বুঝে উঠতে পারি না। আমরা একটু শিক্ষিত, অল্প শিক্ষিত আর কি, হ্যাঁ, এটা অনুন্নত এলাকা, এডেড এরিয়া এটাকে বলে। তো তার মধ্যে দিয়ে আমরা যেটা যেটা উন্নয়নমূলক কাজ দেখি তার পিছনেই আমরা ছুটে বেড়াই।
সারা বাংলা জুড়ে যেভাবে এই ধর্ম নিয়ে এ নিয়ে বিরোধ সৃষ্টি এসব দেখা যাচ্ছে কিছু জায়গায়, আর তার মধ্যেও বাংলায় যেসব কালচার চলছে, একদিকে ঈদ হচ্ছে, একদিকে এই আজকে আজকে রামনবমী, আবার শীতলা পুজো আসছে আমাদের বাঙালিদের, পয়লা বৈশাখ সামনে, তো কি বার্তা রাখবে?
আমি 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 একটা কথা বলবো, আপনারা এবার হয়তো রাগ করবেন, ক্যামেরা বন্ধ করে দেবেন, কিন্তু তাও বলি, রামনবমী নিয়ে আপনারা বিরোধী দলের যেসব প্রচার আপনারা করেন, আপনারা যদি ঠিকঠাক করে ছোট বড় সব কিছু দেখতে চান, এই যে পাঁচ নম্বর ওয়ার্ড জুড়ে যে রামনবমী ওরা পালন করে বিরাট, ওদেরই ওদের সাথেই নাকি উপরবেলা ডাইরেক্ট কথা হয়, আমাদের সাথে হয় না। কিন্তু আমাদের ঘরে ঘরে এই যে আমার পাশেই যখন মন্দির, এখানে সারা বছর ধর্মীয় কাজ হয়, চব্বিশ ঘন্টা এখানে ধর্মের যারা ধর্ম মানে মানে বা এই জগতে থাকে। আমার মা ওই যে দাঁড়িয়ে আছে, আমার মা, আমাদের মাসি, আমাদের পরিবার, আমাদের পাড়াপড়শি, এরাও ধর্ম করে। কিন্তু আমরা তো ওখানে কোনোদিন রাজনীতি করতে যাই না। আর ওরা ওই রাস্তার মধ্যে একটা প্যান্ডেল ফ্যান্ডেল লাগিয়ে একটা ঠাকুর নিয়ে যেটা করে, তো ওদের সাথে উপরবেলা ডাইরেক্ট কানেকশন আছে, ওরা যা করার করুক, আমাদের কানেকশন নেই, কিন্তু আমরা এটা করবো। আমাদের ওইভাবে ধর্ম করার দরকার নেই, আমরা মানুষের কাছে পৌঁছাতে পারলেই আমরা নিজেদেরকে ধন্য মনে করবো। এটা আর কি বলবো, আর কি বার্তা দেবো, এটা বোঝা যায়।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার দাস, হরি ডাকনাম, ডাকনামটাই ভালো, হরি।